নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে মাঠে নামলেন সিপিআইএম বৃহস্পতিবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার ফুলতলি পাণ্ডবপুর অঞ্চলের যৌথ উদ্যোগে ফুলতলি বাজারে এক প্রতিবাদ বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয় সভাতে উপস্থিত ছিলেন ডুফলি মহকুমা কমিটির সম্পাদক সমর চক্রবর্তী প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী অঞ্চল সম্পাদক কামাল মিয়া বাম যুবনেতা হিরণময় নারায়ণ দেবনাথ সহ অন্যান্যরা ওই দিন ফুলতলি বাজার থেকে মিছিল শুরু হয়ে ফুলতলি বাজারের পশ্চিমাংশ এবং পূর্বাংশ ঘুরে শেষ পর্যন্ত বাজারে এসে একটি সভাতে মিলিত হয় সভাতে ভাষণ রাখতে গিয়ে ডুকলি মহকুমার কমিটি সম্পাদক বলেন দিনের পর দিন রাজ্যে অরাজকতা শুরু হয়েছে চুরি চিন্তায় ডাকাতি আজ প্রকাশ্যে দিনের বেলা পিস্তল দেখিয়ে সাধারণ জনগণ থেকে টাকা আদায় তিনি আরো বলেন রাজ্যে কোনো আইনের শাসন নেই মা বোনেরা এখন বাড়ি থেকে বের হতে ভয় পাচ্ছে বেকার সমস্যা দূরের কথা মানুষের না খেয়ে মরতে হচ্ছে অভাব অনটনের দিনের পর দিন বেড়ে চলেছে রেগার মজুরি বাড়ানো দূরের কথা পূর্বের তুলনায় অনেক কাজ কমিয়ে দিয়েছে আরও বলেন বর্তমানে বিভিন্ন জায়গায় রাস্তার বেহাল দশা পরিণত হয়ে আছে বাম সরকারের আমলে যে রাস্তাগুলি করা হয়েছিল তাজ তাজ সংস্কার করার মতো সাধ্য বর্তমানের বিজেপি সরকারের নেই তাছাড়া বিদ্যুতের সমস্যার সাধারণ জনগণ না জেহাল অবস্থায় পরিণত আছে যখন বিদ্যুৎ চলে যায় নিশ্চয়তা নেই কখন আসবে তাই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দাবি রাখেন অতি দ্রুত জনগণের যে নিত্যদিনের প্রয়োজনীয় সমস্যাগুলি অতি দ্রুত সমাধান করতে হবে নতুবা নতুবা দল আগামী দিন বৃহত্তর আন্দোলনে নামবে বলেও হুঁশিয়ারি দেন গোটা রাজ্য জুড়ে এখন চলছে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্কবাদী সিদ্ধান্তক্রমে জনজীবনের যে সমস্যা এলাকা এলাকা মানুষের যে সমস্যা এই সমস্যার ভিত্তিতে আমরা সর্বোচ্চ এভাবে মিছিল সভা সংগঠিত করছে যেমন এই সমস্যাগুলির মধ্যে রয়েছে জায়গার কাজ সরকারের সময়তে যেখানে মানুষ একশো দিনের মতো কাজ পেত এখন সেখানে তিরিশ বত্রিশ দিনও সেখানে কাজ হয় না যাও কাজ হয় তারপরেও তাকে মজুরি পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হয় পঞ্চায়েত অফিসে ধর্না দিতে হয় মানুষ সেখানে তালা মেরে দিচ্ছে পঞ্চায়েত অফিস লক অভিজ্ঞতা দিতে তারপর আমরা লক্ষ্য করছি গ্রামীণ যে রাস্তাঘাটগুলি রয়েছে যেগুলি এখন হ্যাঁ চলাফেরারও যোগ্য করা যায় চলার কোনো সুযোগ নেই সেখানে প্রতিটি রাস্তা ভেঙে চৌচি হয়ে গেছে চুমা রয়ে গেছে রাস্তাগুলি হ্যাঁ গাড়ি ঘোড়া মানুষজন ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রে বিরাট সমস্যা মানুষের সম্মুখীন হচ্ছে কাজে নতুন রাস্তাঘাটে দূরের কথা পুরোনোগুলি যে সংস্কার করা এটিই সরকার থাকতে পারছে না এরপর আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ বেহাল অবস্থা একদিকে যেমন বিদ্যুতের মাসে সেখানে কর পর বৃদ্ধি করা হচ্ছে কোনোরকম বিজ্ঞপ্তি নেই বিদ্যুতের মাসেও সেখানে বৃদ্ধি হচ্ছে কিন্তু সেখানে বিদ্যুৎ কখন যায় কখন আসে কেউ বলতে পারবে না দিনের মধ্যে পঁচিশটি টাকা বিদ্যুৎ সেখানে যায় গ্রামাঞ্চলে তো আরও ভয়ানক অবস্থা এখানে একবার বিদ্যুৎ গেলে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা থাকে না কাজেই মহা সমস্যাতে মানুষ সেখানে পড়ে কেননা বিদ্যুতের উপর এই আপনাদের ছবি তুলছেন আমাদের এই যে মোবাইল আপনার হাতে এই মোবাইল চার্জ করা থেকে শুরু করে পানীয় জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু বিদ্যুতের প্রয়োজন বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত আমরা এগোতে পারবো না এই সমাজ পোয়া যেতে পারে না কাজে বিদ্যুৎ একেবারে তার বারোটা বাজে দিয়েছে স্কুলে স্কুলে শিক্ষক সেখানে কমে গেছে শিক্ষক কমে যাওয়ার ফলে সেখানে ছাত্রদের তারা সমস্যার সম্মুখীন হচ্ছে হ্যাঁ ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে এইবার মাধ্যমিক এবং টুয়েলভ যে পরীক্ষা গেল সেখানে ছাত্র সংখ্যা কমে গেছে ক্যান্ডিডেটের সংখ্যা কমে গেছে কাজে এই হচ্ছে অবস্থা তা আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই চুরি ডাকাতি খনি রাহাজানি চলছে নারীদের মহিলাদের সেখানে নিরাপত্তা বলতে কোনো কিছু নেই প্রতিনিয়ত ঘটনাগুলি ঘটছে কাজে এই যে একটা অরাজক অবস্থা চলছে একদিকে অরাজক অবস্থা আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে উন্নয়ন সেখানে মুক্ত হতে পড়েছে এর বিরুদ্ধেই আমরা আজকে প্রতিবাদে রাস্তায় নেমেছি এটা শুধু আমাদের কথা না আমরা যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করি মিছিল করি আমাদের কথা না সমস্ত মানুষের এই কথা তাদেরই সমস্যা মানুষের সমস্যা নিয়ে আমরা পথে আছি আগামী দিনে আরও বৃহত্তর লড়াই দিকে যাব এবং রাজ্য সরকারের কাছে আমরা এই মিছিল থেকে আমরা জানান দিতে চাই অবিলম্বে এই সমস্যাগুলো যেন সমাধান করা হয় নইলে আমরা বৃহত্তর আন্দোলন আমাদের সামনে পুরো পথ নেই নিজস্ব প্রতিনিধি রিপোর্ট অমর বার্তা